আপনাদের ভাইয়া দেখেন সব টমেটো গাছগুলো উঠায় ফেলাইতেছে। কি করতেছো তুমি?
এটি উড়ে না হলে ডানা খেতে পারবো না।
এই যে দেখছেন, দেখেন এত সুন্দর টমেটো চারা, দেখি উঠায়ও না। আরে টমেটো হয়েছে, দেখি আমারে দাও, আমারে দাও। আল্লাহ দেখেন কত বড় বড় টমেটো চারা, দেখছেন এত সুন্দর। দেখেন আপনাদের ভাইয়া সবগুলো উঠে জায়গাটা খালি করে ফেলাইলো। এই একটা থাকুক, এটা উঠায়ও না। এই যে এদিকে ডাটা জ্বালাইছে, আমাদের দেশি ডাটা। এখন এই ডাটাগুলির জন্য এই টমেটো গাছ আপনাদের ভাইয়া আর কি উঠায় ফেলাইলো। দাও আল্লাহ, এখানে কত পত আছে, লাল শাক, ধনিয়া শাক, টমেটো শাক। টমেটো যে ছোট ছোট গাছের পাতা বুঝছো, এগুলি রান্না করে দিব না ফালাই দিব? টমেটো শাক খাবা? ফালাই দিব কেন, রান্না করি।
খাইয়ে দেখো নতুন রেসিপি হিসেবে।
আপনারা কি কেউ খান টমেটো শাক, টমেটো পাতা? কে কিভাবে খান জানেন? দেখি অল্প একটু তো, যেহেতু ছোট গাছের পাতা একদম সুন্দর, মজা হবে অনেক। রান্না করব, ফালাবো না, বুঝছো?
ওকে ওকে,
ওকে, কারণ এখানে অনেক রকমের শাক আছে। আপনাদের ভাইয়া যখন ক্ষেত নিড়ায়, মনের সুখে ক্ষেত নিড়ায়, একদম নিরিবিলি। ওই যে দেখেন, বললেও তাকায় না, কথা বললে নাকি কাজ করতে পারে না।
কথা বলবো না কাম করবো
আচ্ছা, কথা বললে কি কাজ করা যায় না সত্যি? আপনারা একটু বল, আপনারা একটু বললেন তো, ডাটা উঠে যাবো না আমার দিকে তাকাইলে।
না, ডাটা উঠে দিব
ওই দেখেন ডাটার কি মায়া, এখনো ডাটা হয় নাই, তাই এত মায়া। কিন্তু ডাটাগুলি যদি যখন বড় হবে তখন তোমার অবস্থা কি হবে, আমি তো ওই চিন্তায় আছি। এই যে দেখেন এখনো কিন্তু ডাটাগুলি ছোট, এগুলো আমাদের দেশি ডাটা। ডাটার প্রতি তার অনেক মায়া, ডাটার জন্য টমেটো চারাগুলি সব উঠায় ফেলাইলো। দেখা যাক, আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে ইনশাল্লাহ। তোমার অনেক শখের ডাটা, আমার সাহেব খুব পছন্দ করে ডাটা।
ইনশাল্লাহ, কষ্ট করলে।
গত বছর হয়েছিল একটু না, গত বছর একটু হয়েছিল, কিন্তু এর আগের বছর ভালো হয়েছিল।
হুম।
আর এই বছর কেমন হয় এখনো জানি না। মাশাল্লাহ এবছর এগুলি তো ভালোই হয়েছে, লাল শাক তারপরে সবুজ শাক। দেখা যাক বাংলাদেশি ডাটার কি অবস্থা হয়। আজকে অনেক সুন্দর বাতাস, বাতাসটা শুধু আসে আর যায়। ওই গাছটায় দেখছো কত সুন্দর ফুল ফুটছে, পুরো এক বছর অপেক্ষার পরে ওই যে দেখা যেতেছে খুব সুন্দর ফুল ফোটে ওইখানে। একদম সন্ধ্যাবেলা, মিষ্টি একটা বাতাস, মিষ্টি একটা রোদ, এর মাঝে আমরা কাজ করি। ডাটা ক্ষেতের যেই যত্ন করতেছ, জানি না আল্লাহ ভালো জানে তোমার এই ডাটা কেমন হয়।
গোড়া সহ একদম ছোট টমেটো গাছ আপনাদের ভাইয়া ওই ডাটা ক্ষেতের মাঝখান থেকে তুলে ফেলাইছে। তো যেহেতু একদম ছোট আর টমেটো শাক আমি এখান থেকে ভাবছি মাথা থেকে এই যে নরম পাতাগুলি নিয়ে তারপরে রান্না করব, তাই এখান থেকে কিছু পাতা আর কি বাইছে নিতেছি। এই যে একদম শক্ত পাতাগুলি নেওয়া যাবে না, গাছের নরম যে পাতাগুলি মাথা থেকে একদম মাথার যে নরম যে পাতাগুলি হবে, আমি এখানে এই যে এক মুঠ শাক নিয়ে নিচ্ছি। টমেটো গাছের পাতা আপনারা কি খান, আর খেলেও কার অঞ্চলে আপনারা কিভাবে খান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমিও এই টমেটো শাক দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করে খেতে চাই। কারণ আমার বাগানে ভর্তি এত টমেটো গাছ আর এত সুন্দর কচি কচি এই পাতাগুলি আমার ফালাইতে ইচ্ছা করতেছে না, মন চাইতেছে আর কি এগুলি দিয়ে কোনো একটা রেসিপি তৈরি করে খাই। তো আপনাদের কার অঞ্চলে কিভাবে খান আমি জানি না, কোনো অঞ্চলে খান কিনা। তো আমাদের অঞ্চলে এই টমেটো পাতা কখনো আমি কাউকে খাইতে দেখিও নাই, আর আমার জীবনেও আমি শুনেও নাই। তবে আমি পাঁচ সাত বছর আগে হবে একটা ভাবিকে অন্য অঞ্চলের সেই ভাবিটাকে শুনেছি যে এই টমেটো পাতা দিয়ে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করে। তো আমি ভাবছি এখান থেকে আর কি রান্না করে ট্রাই করে দেখব কেমন লাগে, আমি জানি না। তো আপনারা যদি কেউ খেয়ে থাকেন টমেটো শাক, অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু রেসিপি দিবেন, আমি একটু খেয়ে দেখতে চাই। তবে ওই ভাবিটা বলেছে খারাপ লাগে না এই টমেটো শাকগুলি না একটু মানে চুটকি চুটকি নাকি একটা ভাব আসে। তো আমি ভাবতেছি আমি একদিন রান্না করব আর রান্না করে খেয়ে আপনাদেরকে রিভিউ দিব কেমন হয় খেতে। আমি জানি না কেমন হবে, তো দেখি। আমি এই যে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়া ছোট ছোট এই যে কতগুলি গাছ তুলে ফেলাইছে, তো এই গাছগুলির শাক অনেকগুলি টমেটো চার আপনার ভাইয়া তুলে ফেলাইছে। তো এখান থেকে আমি একদম আগার থেকে যেগুলি আর কি নরম হাতে ভাঙ্গা যায়, এই যেগুলি শক্ত ভাঙ্গা যায় না, শক্ত হয়ে গেছে, তাই এগুলি দিয়ে কিছু রান্না করা যাবে না, কারণ শক্ত যে কোনো শাক খেতেই কিন্তু ভালো লাগে না। তাই এই যে আমি একদম নরম মাথা থেকে দেখেন কচি কচকচা যে পাতাগুলি এইগুলি তুলে নিয়েছি। তো ভাবছি একটু রান্না করে খেয়ে দেখবো কেমন লাগবে, আমি জানি না।
জীবনে যেই জিনিসটা কখনোই খাই নাই, না খাওয়া সেই জিনিসটা আজকে রান্না করে খেয়ে দেখলাম, মাশাআল্লাহ, আল্লাহর দেয়া নেয়ামত কিভাবে আর বলবো, সেই মজা হয়েছিল। আমি আপনাদের ভাইয়াকে যখন ভাত খেতে দিয়েছি, আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম, বলো তো এটা কি শাক, বলতে পারো কিনা? ও বলতেই পারলো না। ও বলল সবুজ শাক, একবার বললো এটা তো লাল শাক, অবশ্যই না, যেহেতু এটা লাল না। তো বাত্তা শাক বললো, লাউ শাক বললো, কুমড়া শাক বললো, সবকিছু বললো। আমি বললাম যে না, এই শাকটা তুমি আমাকে উঠাই দিছো, আমি ক্ষেত থেকে উঠাই নাই, তুমি কি কি শাক ক্ষেত থেকে তুলছো আজকে বলো। তো সবকিছু বলার পরে পরে বলতেছে তুমি কি সেই টমেটো শাক রান্না করছো? আমি বলতেছি হ্যাঁ, সেই টমেটো শাক।
আমি তো ভাবছি তুমি আমার সাথে দুষ্টামি করছো, জিজ্ঞেস করছো, মনে হয় এটা রান্না করবা না, কারণ এটা তো কখনো রান্না করো নাই। রান্না করছো ভালোই করেছো। এই টমেটো শাকটা তো খেতে অনেক মজা, এটা তো আসলে কখনোই জীবনে খাই নাই, প্রথমবার খাইলাম। আপনাদের ভাইও বলল খুব মজা হয়েছে, আর আমার কাছেও খুবই মজা হয়েছে। এটা যে টমেটো শাক খেতে কিন্তু একদমই মনে হয় নাই যেটা টমেটো শাকের মতো। কাউকে খাবার দিয়ে যদি না বলি তাহলে কিন্তু সে কোনোভাবেই বলতে পারবে না যে এটা কি শাক। তাকে আমি নাম ধরে না বললে সে বলতেই পারবে না এটা কি শাক আর কি। তো আপনারা একবার হলেও এই টমেটো শাক রান্না করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজার। অন্যান্য শাকের মতো করেই যেভাবে মাছ দিয়ে রান্না করেন ঠিক একইভাবে রান্না করবেন। আমি আজকে যেহেতু রেসিপি দেই নাই, কারণ আমি নিজেও জানি না এটা খেতে কেমন, যেহেতু এটা খেতে ভালো, আমার কাছে ভালো লাগছে, তাই আমি অন্য একদিন আপনাদের সাথে এটার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
তো আপনারা যদি কেউ কারো অঞ্চলে এই টমেটো শাক খেয়ে থাকেন আর আপনাদের কারো অঞ্চলে কিভাবে তৈরি করে খান, অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে রেসিপিটা দিয়ে যাবেন আপুরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।